আবারো ট্রেন থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার। এবারও সেই কলকাতা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন থেকে টাকাগুলি উদ্ধার হয়েছে। এবার মোট নয় লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা উদ্ধার হয়েছে। সে সঙ্গে সন্দেহভাজন একজন পুরুষ এবং দুই মহিলাকে আটক করা হয়েছে। তারা তিনজনই মহারাষ্ট্রের বাসিন্দা বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার সেকেন্ড অফিসার ওয়াইদুর রহমান। এই তিনজনের নাম যথাক্রমে সীমা সিন্ডে, সুদে বাগমারে এবং কৃষ্ণা বাগমারে। তিনি আরও জানান, এদিন সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা স্টেশন থেকে ছাড়ার আগে জিআরপি এবং আরপিএফ এর রুটিন তল্লাশির সময় টাকা সহ অভিযুক্তদের আটক করা হয়েছে। সবকটাই ভারতীয় পাঁচশো টাকার নোটের বান্ডিল। টাকাগুলো আয়কর দপ্তরের হাতে তুলে দেওয়া হবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হবে বলেও জানিয়েছেন।
আচ্ছা, আজকে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সোয়াটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদার উদ্দেশ্যে আহ, আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আহ, আমাদের বড় উম, বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় আহ, মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনে তাদের নাম হচ্ছে সুদের ওয়াংমোর, কৃষ্ণা ওয়াগমোর এবং সীমা শিন্ডে। তাদের মধ্যে আমরা যখন আহ, তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর উম, পরবর্তীতে আমরা আহ, তাদেরকে মোটামুটি আমাদের আহ, আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
তো আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
কোথায় যাওয়ার জন্য তারা মানে ট্রেন?
ওরা বিশেষত আম, তিন দিন আগে বলেছে এখানে ওই বাই ট্রেনই মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে, আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে। শিয়ালদা থেকে তারপরে ওরা আহ, দিল্লি ইয়ে মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিত। এখন পর্যন্ত এতটুকুই পাওয়া। আর যদি উম, বিশেষ কোনো ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে পরে আবার জানিয়ে দেবো।
C N E T V, channel for news and entertainment.